আমাদের বাংলাদেশের যে মুসলিম সমাজ, এই মুসলিম সমাজের বড় বড় কিছু সমস্যা আছে। আপনারা কিন্তু মনে কষ্ট পাবেন না, আমি কিছু স্পষ্ট কথা বলতে চাই। এই সমাজের মধ্যে মা বাবার চেয়ে পীর সাহেবদের দাম বেশি, জীবন্ত পীর আর মরা পীরের দাম বেশি মা বাবার চেয়ে। কোরআন হাদিসকে যদি আমরা যদি সামনে রাখি, আপনারাই বলেন, আল্লাহর কাছে মা বাবার গুরুত্ব বেশি সন্তানের জন্য, নাকি সন্তানের পীর সাহেবের গুরুত্ব বেশি? একটু বুঝে শুনে বলবেন এটা। আমরা কিন্তু মনে করি যে মাজারে গিয়ে পীর সাহেবদের কাছে যাওয়া কিংবা যারা পীরের দরবার আছে ওনাদের কাছে আগে যেতে হবে, অথচ আমরা কিন্তু মায়ের সাথে বাবার সাথে বেয়াদবি করি। কিন্তু সন্তানেরা মার সাথে বাবার সাথে বেয়াদবি করে আপনি পীর সাহেবের কাছে যদি আশীর্বাদের জন্য যান, কোনো ফায়দা নেই। এবং আমাদের ধনী লোকরা কি করে, ও পীর সাহেব হুজুরকে হাদিয়া দিবে। আরে হাদিয়া তো প্রথমে বাপকে দিতে হবে, মাকে দিতে হবে। কোরআন কারীমে সূরা বাকারাতে আছে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইয়াসআলুনাকা মাযা ইউনফিকুন, তারা জিজ্ঞেস করবে যে তারা কোথায় খরচ করবে। কুল মা আনফাকতুম ফালিল ওয়ালিদাইন, তোমাদের উপার্জন, তোমাদের বেতনের টাকা, ব্যবসার টাকা, তোমাদের ইনভেস্টের টাকা, যে টাকাটা তোমাদের কাছে আসবে, প্রথম তোমরা খরচ করবা মার জন্য এবং বাবার জন্য। আর সেই জায়গায় আমরা মনে করি যে আমাদের পীর সাহেবকে দিলে মনে হয় সওয়াব বেশি। অবশ্যই পীর সাহেব মর্যাদাবান মানুষ, পীর সাহেবের কাছে আমি আধ্যাত্মিকতা শিখতেছি, পীর সাহেবের কারণে আমি জান্নাতের রাস্তা পাইতেছি, আছে এটা দরকার আছে সেটা, কিন্তু সেটা পরে, মা বাবার পরে। তো আমাদের সমাজের এটা হলো একটা ট্রেন্ড হয়ে গেছে, যারা একটু ধার্মিক মানুষ, ধার্মিক মানুষদের ভুল হলো তারা মা বাবার চেয়েও বেশি এই পীর সাহেবদের গুরুত্ব দেয়। এটা হলো ধার্মিক লোকদের। আর যারা আমাদের তরুণ প্রজন্ম, যারা আমাদের ইয়াং জেনারেশন, এদের কাছে মা বাবার কোনো দাম নাই, এদের কাছে বন্ধুদের দাম বেশি। এদের কাছে বন্ধু বান্ধব, ফ্রেন্ড, রাজনৈতিক ক্যাডার, রাজনৈতিক বন্ধু বান্ধব, সামাজিক বন্ধু বান্ধব, সাংস্কৃতিক বন্ধু বান্ধব এবং কিছু কিছু বান্ধবী বান্ধব, প্রেমিকা, এদের ইয়ে বেশি। এই জন্য দেখা যাচ্ছে মাকে না বলে, বাবাকে না বলে বিয়ে করতেছে, প্রেম করতেছে মা বাবার অজান্তে। তো টোটালি এই সমাজটা একটা জাহেলিয়া সমাজ এবং একটা অমানবিক একটা সমাজ আমাদের মধ্যে দাঁড়িয়েছে, যেখানে বর্তমানে মা বাবার কোনো মূল্যায়ন নেই, না যারা আমরা ধার্মিক তাদের মধ্যে এবং যারা আমরা আধুনিক তাদের মধ্যে। আধুনিক যারা আমরা আছি, আমরা মা বাবার চেয়ে নিজের বান্ধবীকে, নিজের বন্ধুকে, নিজের অফিসের বসকে আমরা দাম দিয়ে থাকি, মা বাবাকে আমরা দাম দিয়ে থাকি না। আমার মা কৃষাণী, গোয়ালিনী, আমার মা ঘরের বুয়া, কিন্তু সে আমার কিন্তু জান্নাতের সার্টিফিকেট তার হাতে। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারাতে বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াইদ আখাযনা মিসাকা বানি ইসরাঈল লা তা'বুদুনা ইল্লাল্লাহ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ওয়া বিযিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন। আল্লাহ পাক বলেন, আমি বনি ইসরাঈল থেকে ওয়াদা নিয়েছি। আমি কি ওয়াদা নিয়েছি? প্রথম ওয়াদা নিয়েছি আমি যে তোমরা আল্লাহর সাথে কোনো কিছু শরীক করবে না, আল্লাহর সাথে, এক নম্বর। দুই নম্বর, আমি তাদের থেকে ওয়াদা নিয়েছি মা বাবার প্রতি তোমরা সদাচরণ করবা, সদাচরণ করবা মা বাবার প্রতি। হাদিস শরীফ আছে, সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করছে, ইয়া রাসূলুল্লাহ, আমরা সবচেয়ে বেশি কার খেদমত করব, কার সেবা করব, কার প্রতি আমরা যত্নবান হব? মান আবারু, সবচেয়ে বেশি আমার জন্য কে, আমার জন্য বেশি নেকি অর্জনের জন্য আমার জন্য একদম পারফেক্ট কে? আল্লাহ নবী বলেন আল মা। এরপর বলেন সাহাবা জিজ্ঞেস করলেন, তারপরে আল্লাহ নবী বলেন মা, তারপরে কে? মা, তারপরে কে? বাবা। তো এই কোরআন কারীমে এবং হাদিস শরীফে, হাদিস শরীফে কবি গুনার পাপের কতগুলো লিস্টি আছে, কিছু সগীরা গুনাহ আর কিছু কবিরা গুনাহ। সগীরা গুনাহ অহরহ হয়ে থাকে, এগুলো যখন আপনি নফল নামাজ পড়বেন সগীরা গুনাহ মাফ হয়ে যাবে। ইফতারি রোজা রাখছি, সগীরা গুনাহ মাফ হয়ে যাবে। তাহাজ্জুদের নামাজ পড়ছি, সগীরা গুনাহ মাফ হয়ে যাবে। তারাবির নামাজ পড়ছি, সগীরা গুনাহ মাফ হয়ে যাবে। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ বলছি, সগীরা গুনাহ মাফ হয়ে যাবে। কিন্তু কবিরা গুনাহ যেগুলো যতক্ষণ পর্যন্ত আপনি তওবা করবেন না ততক্ষণ পর্যন্ত এই কবিরা গুনাহ কিন্তু মাফ হবে না। এই বড় বড় কবিরা গুনাহকে আরবিতে বলা হয় আল মুবিকাত। কবিরা গুনাহ প্রায় চল্লিশটা, কেউ সত্তরটা, কেউ বিশটা লিস্টি করেছেন। হাদিসের মধ্যে প্রায় চোদ্দ পনেরোটা বড় বড় কবিরা গুনাহ আছে। এই বড় বড় কবিরা গুনার মধ্যে ষাটটা কবিরা গুনাহ হচ্ছে একদম সবচেয়ে বড় কবিরা গুনাহ, ষাটটা কবিরা গুনাহ। তার মধ্যে প্রথম কবিরা গুনাহ হলো আল্লাহর সাথে শরীক করা। এরপর যে কবিরা গুনাহগুলো আছে তার মধ্যে মানুষকে হত্যা করা, তারপরে হচ্ছে মা বাবার অবাধ্য হওয়া, মা বাবার অবাধ্য হওয়া। সুতরাং আমাদের এই যে বর্তমান যে মুসলিম সমাজ, এই মুসলিম সমাজের ধ্বংসের একটা বড় কারণ হলো, আপনি দেখবেন এই ইউরোপে যখন আপনি যাবেন, আমেরিকাতে যাবেন, আপনি এই আমেরিকাতে যাবেন, ওদের পাসপোর্টে দেখবেন যে মায়ের নাম বাবার নাম, মায়ের নামটা কিন্তু ওদের মায়ের নামটা কিন্তু লেখা থাকে ওদের ইয়েতে। আর সেটা দেখে দেখে এখন আমাদের দেশে কিন্তু ওই মার নাম বাবার নাম একসাথে লেখে। অথচ একজন মানুষের প্রথম পরিচয় তার বাপকে দিয়ে তার পরিচয়, তার পিতা তার পিতাকে দিয়ে তার পরিচয়। এখন তারা মাতৃভিত্তিক, তারা তাদের সমাজ তারা দাবি করে থাকে, কারণ তাদের জন্ম ঠিক না, তাদের এই যৌন মেলামেশা, অবাধ মেলামেশা, যার ফলে তাদের যে বংশ পরম্পরার কোনো সনদ তাদের নেই। এখানে তারা মায়ের পরিচয় দেয়, তাদের কোনো বাবার পরিচয় তারা দিতে পারে না। ক্লিন্টন নাম শুনছেন আপনারা, ওনার একটা বই আমি পড়ছিলাম, বইটার নাম হচ্ছে my life, মানে আমার জীবনী বইটার নাম। ওখানে উনি লিখছেন, বই শুরু দিয়ে আমার এখন মনে আছে, আজ থেকে প্রায় তিরিশ বছর আগের কথা, এটা তিরিশ বছর আগের কথা। উনি লিখছেন এই আমেরিকার একজন বালক যার জন্মের ঠিক নাই, তিনি এখন আমেরিকার প্রেসিডেন্ট। নিজের কথা বলতেছেন যে আমি আমার জন্মের ঠিক নাই, আমার বাবাকে আমি জানি না, কিন্তু আমি এখন আমেরিকার প্রেসিডেন্ট। তো দেখেন এই সমাজ, আধুনিক সমাজ, এখানে বাপকে একেবারে সেট করে দিয়েছে, বাপকে একদম সেট। তারপরে মাকে তারা ব্যবহার করে তাকে, কিন্তু সেখানে তারা মানবাধিকারের নাম দিয়ে আবার মার কিন্তু সন্তানকে শাসন করার অধিকার নেই, কিন্তু আবার সন্তান স্বাধীন থাকবে। সন্তান, এটাকে বলা হয় হিউম্যানিজম, মানে মানবতা, মানবতা, মানবাধিকার। মানবাধিকার হিসেবে একজন এই মায়ের অধিকার নাই যে তার সন্তানকে কি করবে, শাসন করবে। তাহলে এই যে আধুনিক সভ্যতা, এটা টোটালি একটা অন ইসলামিক সভ্যতা, অন ইসলামিক কালচার। এখানে প্রথমে বাপকে সেট করা হয়েছে, এরপর আস্তে করে মাকে সেট করা হয়েছে। আর আমাদের বাংলাদেশের মুসলমানদের আরেকটা সমস্যা হলো, এখানে ছড়িয়ে আছে পিসাব সামনে, পীর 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 করে করে আমরা আমাদের কেউ মায়ের আমরা দোয়া নিই না, কেউ আমরা কিন্তু বাবার আমরা দোয়া নিই না, কেউ মা বাবার আমরা কিন্তু সেবা আমরা করি না। এটা একটা সমাজের একটা ট্রেন্ড চালু হয়ে গেছে বর্তমানে, নাউজুবিল্লাহ মিন জালিক। বেশিরভাগ তো আমরা তো ফতোয়ার কাজ করি, মুফতি সাহেব আমাদের কাছে আসে, এই ছেলে মেয়েরা এমন ভাবে এরা প্রেম করে, এরা প্রেম ভালোবাসা আমাদের কাছে বলে যে আমি অমুক মেয়েকে পছন্দ করছি, আমাকে বিয়ে পড়াই দেন। আমরা বললাম, তোমার আব্বা কোথায়, তোমার আম্মা কোথায়, গার্ডিয়ান কোথায়? গার্ডিয়ান ছাড়া বিয়ে পড়ালে হানাফি মাযহাব ছাড়া অন্য মাযহাব মধ্যে বিয়ে হবেই না। মা বাবার অবর্তমানে বিয়ে পড়ালে বিয়েটা না যায়, অন্য মাযহাব আছে। আর হানাফি মাযহাব আছে, বিয়েটা জায়েজ আছে, বিয়েটা হয়ে যাবে, কিন্তু এটা মকরুহ হবে বিয়েটা, এই বিয়েতে কোনো বরকত হবে না। এবং ছেলে মেয়ে যদি বিয়ে করে, প্রেম করে, যদি তাদের যদি স্ট্যাটাস মিল না থাকে, সামাজিক মিল না থাকে, সামাজিক গুণাবলীর, তাহলে মা বাবা যে কোনো সময় বিয়েকে ভেঙে দিতে পারবে। যাই হোক আমার ভাইয়েরা, বর্তমানে আমরা কেরিয়ারের নামে আমরা চাকরি, কেরিয়ার অনেক বড় মনে করি। আর একটা শিরিক হলো ইয়ে হলো কেরিয়ার, মানে মা বাবাকে ছোট করার জন্য একটা হলো আধুনিক সভ্যতা, আরেকটা হলো পীর সাহেবদের বিষয়, আরেকটা হলো বন্ধু বান্ধব, আরেকটা হলো জব, ক্যারিয়ার, এডুকেশন। এগুলো করে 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 কিন্তু আমরা আমার মা বাবাকে তুচ্ছ তাচ্ছিল্য করি। আমার ভাইরা, আপনি ক্যারিয়ার করে ক্যারিয়ার করে করে আপনি এই একটা বড় জায়গায় পৌঁছবেন, মনের কিন্তু প্রশান্তি পাবেন না। আর একটা ছেলে তার ক্যারিয়ার এরকম, সে বিসিএস দিতে পারে নাই, সে মাস্টার্স সে করতে পারে নাই, কিন্তু তার মা বাবার দোয়া তার মধ্যে আছে। আপনি দেখবেন আমাদের চট্টগ্রামে অনেক ধনাঢ্য ব্যবসায়ী আছে, অনেক বড় লোক আছে, মা বাবার দোয়া তার অনেক বড় হয়েছে। আর পথে ঘাটে রাস্তার মধ্যে বিসিএস কারণ ঘুরতেছে, আপনি চলেন আমি দেখাই আপনাদেরকে, মায়ের অভিশাপ, বাবার অভিশাপ, তাকে কেরিয়ার কোনো কাজ দেনে থাকে, তার সার্টিফিকেট কোনো কাজ আসে নাই। এই জন্য উপরে আল্লাহ আর মাটিতে হচ্ছে আমার মা বাবা, মা বাবা। এটা বিশাল একটা আধ্যাত্মিক ব্যাপার। আমি সময় কম, কোরআন হাদিসের আলোকে আরো কথা এখানে বলার সুযোগ ছিল আমার, আমি আর বলতে পারি নাই, দুঃখিত। আসুন আমরা একটা একটা আন্দোলন শুরু করি, সেটা কি? মা বাবার প্রতি যত্নবান হওয়ার। এই সমাজকে মা বাবা ভিত্তিক সমাজ হিসেবে গড়ে তুলতে হবে এটাকে। এই সমাজে মা বাবার কোনো গুরুত্ব নেই। এবং আমাদের যারা ইয়ং পোলাপাইন, আধুনিক পোলাপাইন, আপনি দেখবেন বেশিরভাগ ধরেন বাবারা মায়েরা একটু দুর্বল, বা বিশেষ গ্রামীণ সমাজের ছেলে শহরে এসে এখন একটু এডুকেটেড, শিক্ষিত, হ্যাঁ, এখন সে অনার্স মাস্টার্স করে, সে ডাক্তার, সে ইঞ্জিনিয়ার। ওই বাপ কিন্তু গ্রামের বাপ গরিব, তার পরিচয় তারা দিতে চায় না, বলে এটা আমার চাচা, আমার গ্রাম্য চাচা, হ্যাঁ আমার আমার গ্রামের চাচা, অথচ সে নিজের বাপ কিন্তু এটা, যেহেতু বাপ লুঙ্গি পরে আছে, লুঙ্গি পরে আসলে তার আর পরিচয় দিতে চায় না। হ্যাঁ, নাউজুবিল্লাহ আমি জানি। আমরা কি আমেরিকান লোক? আমরা ইহুদি খ্রিস্টান? আমরা আমরা কি ব্রিটেনের মানুষ? আমরা সে আমার বাবা, এই লুঙ্গি পরে আসলে আমার বাপ, কিসের কারণে সে আমার বাপ? আল্লাহর পরে আমার জন্য সবচেয়ে বড় হলো রসুল, আল্লাহ রসুলের পরে আমার সবচেয়ে বড় হলো আমার বাবা এবং মা আমার জন্য সবচেয়ে বড়। এবং আপনারা রমজান মাস আপনারা নিজেরা দেখুন, আজকে আপনারা গিয়ে দেখবেন মায়ের থেকে দোয়া নেবেন, বাপ থেকে দোয়া নেবেন। আমি দেখেন আমার বয়স একান্ন বছর এখন চলতেছে প্রায়, তো এই আমি এখন ঘর থেকে বাইরে হওয়ার সময় এই যে আমি ওমরা গিয়েছি, তারপর যতবার যাই আমি আমার মা থেকে আমি দোয়া, আমার মা আমাকে এখনো ফু দেয়, কোনো ফু দেয়। অথচ আমার মা কিন্তু, আমি তো মায়ের চেয়ে বড়, আমি তো বড় বেশি করছি আমি সন্দেহ ছাড়া। হ্যাঁ, আমার আমার মা দৌড়াও পড়ানো এইভাবে, আমার আম্মা তো ইংরেজি ওইভাবে শিখে নাই, বাংলা শিখে নেই, বইও লেখে নেই, আমার মা বক্তাও না, কিছু না, আমার মাকে কেউ চিনো না আমার আম্মাকে, কিন্তু আমার আম্মা কিন্তু আমার আম্মা। হ্যাঁ, আমি যত কিছু মনে কেন আল্লাহ কাছে কোনো দাম নাই। আল্লাহ দেখবে আমি মায়ের নাফরমান কিনা। আমি ঘর থেকে যতবার বাইরে আমার আম্মা আমাকে সবসময় তিনবার চারবার পাঁচবার দশবার ফুট ঝাট ফুট করবে আমাকে, আগা করে ফু দিবা মাথা থেকে পা পর্যন্ত, তারপর আদর করে দিবে, দোয়া করে দিবে আমার জন্য। এটা নিয়ে আমি কোর্ট বিল্ডিং এ হাজির দিতে চাই, যেতাম, এটা নিয়ে আমি এই ওমরা করতে গেছি, এটা নিয়ে আমি হজ করতে যাই, এটা নিয়ে আমি সফরে বের হই এখনো পর্যন্ত। সেজন্য আমার ভাইয়েরা যারা আছেন আপনারা আল্লাহর ওয়াস্তে, আমরা আমার মা আমার বাবা ওরা আমার পীর, ওরা আমার উস্তাদ, ওরা আমার সবকিছু। হ্যাঁ, এটাকে সামনে রাখার চেষ্টা। আর যারা আমরা ইনকাম করি, ঘর থেকে যাওয়ার সময় চিন্তা করবেন মা কোনটা খেলে খুশি হয়। কারো মা আছে ফ্রুট পছন্দ করে, ফ্রুট নিয়ে যাবেন। কারো মা আছে মিষ্টি পছন্দ করে, মিষ্টি নিয়ে যাবেন। কারো মা আছে খাবার পছন্দ করে না, সে কাপড় ওটা নিয়ে যাবেন। আপনার সামান্য একটু হাদিয়া, মার অন্তর খুশি হয়ে যাবে এমনি। এটা এটা আসলে বোঝানো যাবে না। মা খুশি হওয়া মানে আল্লাহ খুশি হওয়া। হাদিস শরীফ আছে, ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা আন্না রিদার রব বিরিদাল ওয়ালিদ, বাবার সন্তুষ্টি আল্লাহর সন্তুষ্টি, ওয়া ইন্না সিহাতার রব বিসাহাতিল ওয়ালিদ ওয়াল উম, এবং আল্লাহর সন্তুষ্টি মা বাবার অসন্তুষ্টির মধ্যে। মা বাবা সন্তুষ্ট, আল্লাহ সন্তুষ্ট, মা বাবা অসন্তুষ্ট, আল্লাহ অসন্তুষ্ট। এই সমাজটা একটা অন্ধকার সমাজ হয়ে গেছে এটা, নাউজুবিল্লাহ। এটা আমেরিকাতে মানায়, ব্রিটেনে মানায়, কিন্তু আমাদের আমাদের ইসলামী দেশে এটা মানায় না, সেটা এটা কখনো মানায় না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রসুল হাদিস, হ্যাঁ বলছে, ইয়া রাসূলুল্লাহ আমি জিহাদে যাব। আমি কোথায় যাব? আমি জিহাদে যাব। তো আল্লাহ রসুল জিজ্ঞেস করলেন তোমার আব্বা আম্মা আছে? বলে আমার আব্বা আম্মা তো ঘরে আছে। আল্লাহ রসুল বললেন ফাফিহিমা ফাজাহিদ, মা বাবার ওখানে গিয়ে যুদ্ধ করো তুমি, তার মানে মা বাবার খেদমত করো, ওইটা তোমার জন্য জিহাদের সব হবে। জিহাদ যখন ফরজ আইন হয়ে যাবে তখন তো আমরা মায়ের অনুমতি বাবার অনুমতি ছাড়া বের হতে পারবো, কিন্তু যখন ফরজ, যখন জিহাদ ফরজে কেফায়া থাকবে, নফল থাকবে, তখন নফল জিহাদের চেয়েও মা বাবার খেদমত করা এটা সব বেশি, কিন্তু তখন কর্তব্য বেশি এটা। যাই হোক, আমরা আমাদের জীবনকে যদি কল্যাণময় করতে চাই, শুধু আখিরাতে যে আমরা ব্যস্ত হবো তা না, আমার চাকরিতে, আমার ব্যবসাতে, আমার পড়ালেখায় সব জায়গায় বরকত হবে যদি আমার মা বাবার কি থাকে, দোয়া থাকে। আমি লিডার হতে পারবো, নেতা হতে পারবো, আমি আমি অনেক বড় কওমের ই হতে পারবো। আমি মনে করি হয়তো আমাদের ভাই নাসির ভাই নিঃসন্দেহে ওনার মা বাবার দোয়া ওনার উপর আছে, নাহলে কিন্তু উনি এই জায়গায় আসার কথা না। আর দেখবেন আপনি যত উড়েন না কেন, উঠতেছেন উঠতেছেন অনেক কিছু ধাড়াস করে পড়ে যাবেন, একদিন ধ্বংস হয়ে যাবেন আপনি, কিন্তু একেবারে ধ্বংস হয়ে যাবেন যদি আপনার উপর আপনার কি না থাকে, মা বাবার দোয়া না থাকে, আশীর্বাদ না থাকে। আমি আপনাদেরকে অনুরোধ করবো, আপনারা আল্লাহর ওয়াস্তে এই ফেসবুকে ইয়েতে যাবেন, অনলাইনে যাবেন, গুগলে যাবেন, সার্চ করে মা বাবার সম্পর্কে যত আয়াত, যত হাদিস, আল্লাহু আকবার, আপনি অবাক হয়ে যাবেন। কোরআনে করিমে ওয়াল ফালা তাকুল্লাম উফফি ওয়ালা তানহারহুমা, খবরদার মা বাবাকে কখনো উফ বলবা না, মা বাবাকে হে বলবা না, মা বাবাকে ছাড় দিবা না। ওয়ালা তানহারহুমা, বড় গলায় জোর গলায় মা বাবাকে কথা বলবা না। আল্লাহ আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ রসুলের সামনে বড় গলায় কথা বলতে মানা করছেন। দুই নম্বরে মা বাবার সামনে বড় গলায় কথা বলতে মানা করছেন। আপনি বাসায় গিয়ে চিল্লাচিল্লি করতেছেন, বাসায় গিয়ে সাথে সাথে আপনার উপরে ফেরেশতা বদদোয়া দেওয়া শুরু করছে, আপনাকে ফেরেশতা বদদোয়া শুরু করছে। এবং রমজানের হাদিস আপনারা জানেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিম্বরে যখন উঠতেছিলেন তিনটা বদদোয়া বদদোয়া করছে জিবরিল, রাসূলুল্লাহ আমিন বলছেন। রমজান পেল, গুনাহ মাফ করতে পারে নাই, মা বাপকে পেল, গুনাহ মাফ করতে পারে নাই, রসুলের উপর দরুদ হলো, সে দরুদ কি বড় নাই, সে দরুদের মধ্যে সে কি করে নাই, সে দরুদ শরীফ সে সালাত পড়ে নাই, রসুলের নাম শুনে সে নাম শুনে সে দরুদ পড়ে নাই। হ্যাঁ, তাহলে দেখেন রমজানের যে সম্মান, হ্যাঁ, তারপর কি রসুলের দরুদের যে সম্মান, মা বাবারও কিন্তু সে সম্মান। তিনটা বদদোয়া জিবরিল করছেন, মা বাবাকে পেল কিন্তু সে মা বাবার সেবা করে নাই, তার উপর বদদোয়া। রমজানকে পেল, রমজান কদর করে নাই, তার উপর বদদোয়া। রসুলকে নাম, রসুল নাম শুনলো কিন্তু সে কি করতে পারে নাই, দরুদ পড়ে নাই, তার উপর বদদোয়া। রসুলের উপরে রসুলের নাম শুনে দরুদ না পড়া যেরকম অভিশাপ, মা বাবার সেবা না করো কিন্তু সেরকম অভিশাপ। ইনশাআল্লাহ আমরা সবাই হিম্মত করি, আমরা এইভাবে সন্তানদেরকে গড়ে তোলার চেষ্টা করবো। আর যারা বাপ যারা আছেন ওরাও একটু ছেলেদেরকে বন্ধু মনে করতে হবে। ছেলেদেরকে বেশি লাঠি লাঠি শাসন করলে কিন্তু আবার ছেলে কিন্তু আবার ইয়ে হয়ে যাবে, ছেলের অংশ বুঝে না। আপনি মা বাপ হিসেবে ক্ষমা করবেন, আস্তে আস্তে বুঝে চলে আসবে। আমাদের ছেলে সন্তানরা আছে, ওরা অবশ্য বুঝতে চায় না, আস্তে আস্তে এদেরকে বুঝতে হবে। যাই হোক, অনেক কথা, আজকে আর কথা বেশি দীর্ঘায়িত করবো না। আসুন আমরা আল্লাহর আল্লাহর তৌহিদের বিশ্বাসী হই, আল্লাহর একত্ববাদে বিশ্বাসী হই, এরপরে আমরা আমাদের মা বাবার আমরা সেবা করি, ইনশাআল্লাহ এইভাবে আমরা জান্নাত পাবো ইনশাআল্লাহ। আমাদের রমজানটা কবুল হবো। রমজানে যত ইবাদত করেন না কেন, আপনি যত ইবাদত করেন, যদি মা বাবার সেবা না করেন, এই ইবাদত কিচ্ছু কবুল হবে না। আল্লাহ পাক আমাদেরকে কবুল করুন। দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা।